আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। এমন একটা জায়গায় আসছি যেখানে আসলে আপনার মন এমনিতেই প্রশান্তিতে ভরে যাবে। মানে এখানে দেখেন, আমি গ্রামে একটা জায়গায় আসছি, আমার পিছনে খুব সুন্দর একটা নদী, মানে অস্থির ভাই। আর নদীর সবচেয়ে বড় যে ব্যাপারটা, এই পাশে দেখেন আমার পিছনে ওই যে একদম দেখেন, ওই যে একটু জুম করে দেখা যায় কিনা দেখি, যে এখানে ছেলে মেয়ে হাঁটতেছে, দেখেন ওই যে পাশে সূর্যমুখী বাগান। মানে কি একটা পরিবেশ। আমি একটু চলেন সামনে যাই, আপনাদেরকে দেখাই। আমার আসলে না দেখাতে পারলে আমার নিজেরই খারাপ লাগবে। এই দেখেন পুরা নদীর সামনে চলে আসছে, কি সুন্দর একটা জায়গা, মানে অস্থির জায়গা, অস্থির পরিবেশ, আর নদীর পানি সেই ভাই। এই দেখেন প্রচুর লোক। আর এই যে পিছনে হচ্ছে সূর্যমুখী বাগান, ওই বাগানে আপনার হচ্ছে মানুষ আসতেছে, ছবি তুলতেছে। এটা ঠিকানা হচ্ছে ঘোড়ার ঘাট, ঠিক আছে, ঘোড়ার ঘাট। এই যে সূর্যমুখী বাগান দেখেন, অস্থির পরিবেশ, অস্থির জায়গা। আর এখানে আপনার বাতাসটা এত সুন্দর যে আপনার আহ সবকিছু ভালো লাগবে, বাতাসটা অনেক সুন্দর। আর এখানে বসে ধরেন আপনি একটু সময় কাটালেন, অস্থির। আর নদীর পাশে তো বসে আপনার যে কোনো মুহূর্ত বা যে কোনো সময় ভালো যাওয়ার কথা। সব মিলে এখানে একটা ছোট নৌকা আছে, চাইলে আপনি নৌকায় করে কিন্তু ওই সূর্যমুখী বাগানে যেতে পারবেন। আমি একটু সামনে যাই, যে আপনাদেরকে দেখাই। আমার সাথে ফুয়াদ ভাই আসছে, ফুয়াদ ভাই আমাকে এখানে নিয়ে আসছে, ফুয়াদ জিরো টু পেজ। চলেন সামনে যাই। এই যে ছোট ছোট নৌকা, এখানে একটা নৌকা থাকে সবসময়, এই নৌকায় করে আপনি ওইদিকে যেতে পারবেন। অল টাইম এই নৌকাটা এখানে থাকে। আপনি চাইলে এই নৌকায় করে এই যে ওপাশে যেতে পারবেন।
হ্যাঁ বল।
অস্থির পরিবেশ ভাই, আমার এখানে এসে এই জায়গাটা এত ভালো লাগছে যে আসলে বলার মতো না। আর রোদ রোদ দিয়ে বাইক চালায় আসছি, অনেকক্ষণ ধরে বাইক চালায় রোদে আসছি। রোদে আসার পর যখন এরকম একটা জায়গা দেখলাম, মানে যেখানে বাতাস আর বিশেষ করে নদীর পাড়, মানে নদীর এই জায়গাটা অস্থির দেখতে, মনে করেন যে একের ছিল। আর শহরের মানুষদের কাছে এই জিনিসগুলো হঠাৎ করে আসলে কিন্তু ভালোই লাগবে। এই যে ফুয়াদ ভাই আছে, ভাই আপনি জায়গাটা নিয়ে আসছেন, ভালোই লাগলো। জায়গাটা ঠিকানা বলেন তো একটু। এই যে ফুয়াদ ভাই,
জায়গাটার ঠিকানা তো আমি আমার ভিডিওতে বলেই দিছি, তারপরে আমি আবার বলতেছি, সেটা হচ্ছে রংপুর দর্শনা থেকে আপনারা ভুরারঘাটে আসবেন। ভুরারঘাটে আসার পরে বৃদ্ধাশ্রমের পাশ দিয়ে রাস্তাটায় নামলে আপনারা রাস্তা থেকে দেখতে পারবেন নদীর ঘাটের হচ্ছে সূর্যমুখী ফুলের বাগান। আর এখানে মানে এমন সুন্দর একটা দৃশ্য, নৌকা আছে, নৌকা দিয়ে পার হতে পারবেন। ওই যে ভাই দেখান, এখানে নারীরা আসছে ছবি টবি তোলার জন্য।
ওই যে ছবি টবি তোলার জন্য আসছে, দেখাইলাম।
তো আপনারাও সবাই আসবেন, ফুল কিন্তু আর বেশি দিন নাই, তো সবাই তাড়াতাড়ি চলে আসবেন।
হুম, ফুল বেশি দিন ভাই। জায়গাটার লোকেশন বা সরি আপনি যেটা বললেন, আপনার পেজের নামটা বলেন, যাতে আপনার পেজে যেয়ে মানুষ ভিডিও দেখতে পারে। কারণ ভাইয়ের পেজে কিন্তু এইটার সম্পর্কে বিস্তারিত দুই তিনটা ভিডিও আমি দেখছি, দেখে ওনাকে বলে আমি এখানে আসলাম। ভাই আপনার পেজের নামটা বলে দেন।
আমার পেজের নাম হচ্ছে ফুয়াদ টু পয়েন্ট জিরো, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আর আমার পছন্দের রাফি ভাইকে আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন। সবাই আমাদেরকে ভালোবাসা দিবেন আর কি সবসময়।
আল্লাহ হাফেজ ভাই।